রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন বাইয়ারা বাজার নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 29তম তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী ইয়া আল্লাহ সমাপ্তির প্রান্তে এসে রব্বুল আলামিন শত শত তোমার দাড়ি পাকা মুরব্বী বান্দাদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে, রব্বুল আলামিন যুব সমাজকে নিয়ে, রব্বুল আলামিন এই নিশিরাতে তোমার দুয়ারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলো কবুল ও মঞ্জুর করে নাও। দুরুদ সালাম সোনার মদিনায় আকায়ে নামদার তাজদারে মদিনা হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সোনার মদিনায় মসজিদে নববীর সবুজ গম্বুজের নিচে তার হিজরতের সাথী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে আরাম ফরমাচ্ছেন, সাহাবীদেরকে নিয়ে আরাম ফরমাচ্ছেন জান্নাতের বাগানে। সেই নবীর কদম মোবারক আমাদের দুরূদ সালাম পৌঁছে দাও। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মা যখন সন্তানকে ভুলে যাবে, সন্তান যখন মাকে ভুলে যাবে, ও আল্লাহ তখন তোমার হাবিবে তো জাহান ওই মদিনাওয়ালা আমাদের জন্য যেন সুপারিশ করে। রব্বুল আলামিন এ মাহফিল শোনার জন্য যারা এসেছে, রব্বুল আলামিন টাকা পয়সা দিয়ে যারা সহযোগিতা করেছে, ঘাম জড়িয়েছে, পরিশ্রম করেছে, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এ মাহফিল সফল করেছেন। রব্বুল আলামিন যারা করেছেন তাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, এই মাহফিলকে জরিয়া করে তাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন অত্র এলাকায় যত কবরবাসী রয়েছে, ও মালিক এই মাহফিলকে জরিয়া করিয়া আজ এই রাতে এই মুহূর্তে সমস্ত কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আমাদের জীবন কলুষিত হয়ে গেছে, গুনাহে ভরপুর হয়ে গেছে। ও মালিক দুরুদ আর জিকিরের আমল, কোরআন তেলাওয়াতের আমল, সুদ ঘুষ পরিত্যাগের আমল দিয়েছি। রব্বুল আলামিন এই আমলগুলো করার মতো তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন এই গভীর রাত পর্যন্ত তোমার কোরআনের পাখিরা চাতক পাখির মতো বসে রয়েছে। রব্বুল আলামিন অগোছালোভাবে সময় স্বল্পতার কারণে কিছু কথা বলেছি। ও মালিক তোমার এই কোরআনের মৌমাছিগুলোকে এই কোরআনের জন্য কবুল করে না।